তো সর্বপ্রথম তোমাদের চলে আসতে হবে গ্যারেনার ওয়েবসাইটে। এখান থেকে গ্যারেনা শেল অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে তোমাদের অ্যাকাউন্টে তোমরা এখানে লগ ইন করে নেবা। আমাদের অ্যাকাউন্টটা আমরা এখান থেকে লগ ইন করে নেব। তোমাদের যদি রিপাবলিক জিজি পিন হয়ে থাকে তাহলে তোমরা এখান থেকে রিপাবলিক জিজি পিনে ক্লিক করবা। আর যদি প্রিপেড কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আরও সহজ, তোমরা জাস্ট ওই পিনটা দিয়ে কনফার্মে ক্লিক করে দিলে টপ আপটা হয়ে যাবে। তো এখন রিপাবলিক জিজি পিন দিয়ে তোমরা ইজিলি টপ আপ করে নিতে পারবা শেল। তো রিপাবলিক জিজি পিনে ক্লিক করার পর এখানে first of all reserve Republic G G PIN দিতে বলতেছে। এরপরে fill up invoice and receiver name, email address. তো রিসিভার নেম তোমার যেই শেল অ্যাকাউন্টটা আছে ওই শেল অ্যাকাউন্টের নামটা এখানে দিবে। দেন হচ্ছে তোমার ওই শেল অ্যাকাউন্টে যেই জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা এখানে দিবে। তো আমি আমার রিপাবলিক জিজি পিন এবং হচ্ছে আমার ডিটেলসগুলো আমি দিয়ে নিচ্ছি, আমার শেল অ্যাকাউন্টের নেম এবং ইমেল অ্যাড্রেস। তো আমরা এখন আমাদের রিপাবলিক জিজি পিন সব কিছু দিয়ে নিয়েছি এবং সব কিছু কনফার্ম থাকলে, ঠিকঠাক থাকলে তোমরা এখানে কনফার্মে ক্লিক করে দিবা। তো আমরা কনফার্মে ক্লিক করে দিয়েছি। দেখো আমাদের তিনশো তিনশো শেল কিন্তু রিডিম হয়ে, তো আমাদের শেল অ্যাকাউন্টে কিন্তু রিডিম হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু রিপাবলিক জিজি পিনগুলো তোমরা রিডিম করবা। তো কারোর যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সাপোর্ট নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো যারা হচ্ছে আমাদের থেকে শেল কিনে থাকেন অবশ্যই শেল অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।